তো গত ক্লাসে কি সামার টি শার্ট শেখানো ছিল, তাই না?
হ্যাঁ।
সামার টি শার্ট ওটা সম্পূর্ণ হয়নি।
না।
সম্পূর্ণ না হয় যে নতুন ক্লাস কেমনে দিব কোন? না শুধু ওই যে প্রবলেম আছে সেই প্রবলেমটা সলভ করে দিব।
আর প্রবলেমটা সলভ করে দেন। দিন দিন একটা ক্লাস নেন।
এখন তো আপনার প্র্যাকটিস বেশি প্রয়োজন, নতুন ক্লাসের প্রয়োজন নেই, এখন প্র্যাকটিস প্রয়োজন।
হ্যাঁ।
আচ্ছা, কি প্রবলেম হচ্ছে এখন? ওই যে যে ইয়েটা সামারের নিচে যে অংশটা আছে নাকি লেজুরটা, তাই না?
লিজুর লিজুর লিজুর।
আচ্ছা, আজকে একটা জিনিস শেখাই। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে জানেন কম্পিউটারে
হ্যাঁ, জানি তো।
এই লাইট শট সফটওয়্যার আছে, দেখেন, ডাউনলোড করে রেখে দেবেন, এটা লাইট শট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, লাইট।
গুগল থেকে ইনস্টল করে দিবেন। আচ্ছা, আমরা এই ইমেজটাকে সিলেক্ট করলাম, সেভ ডেস্কটপ করার পর ব্রাউজারে চলে আসবেন। আসার পর লিখবেন যে ইয়ানডেক্স। কি লিখবো?
ইয়ানডেক্স।
ইয়ানডেক্স। এই গুগলের মতন এটা একটা সার্চ ইঞ্জিন। গুগলে যেমন আমরা সার্চ করি না, ইয়ানডেক্স থেকেও আমরা সার্চ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো ইয়ানডেক্সে ক্লিক করে ইমেজ সিলেক্ট ইমেজ, সো ইমেজটাকে ডাবল ক্লিক করে এখানে পুট করে দেন। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এটার সিমিলার যে সব ইমেজগুলো আছে, টি শার্টগুলো আছে, টি শার্টগুলো কি করছে আমাদের নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি, তাই না?
হুম।
আচ্ছা, তাহলে আপনার রিলেটেড একটা ডিজাইন যেটাতে আপনার কি আছে, ওই রকম নেজর আছে, তাই না?
লিজুর আছে। হুম।
এই যে একটা সামার, আচ্ছা তারপরে এই একটা সামার, সামারের নেজরে একটা সামার, যে যেভাবে পারছে সে সেভাবে দিয়েছে, তাই না? আচ্ছা, মেন জিনিস তো এই এই জিনিসটাই তৈরি করা, তাই না? এটাই তো মেন। এছাড়া তো আপনি এটা দেখানো, এই ডিজাইনটা যেমন দেখেন, এই ডিজাইনটা দেখেন এখানে সুন্দর করে তো এগুলো করতে পারবো, কিন্তু এটা করতে পারবেন?
আঁকা বাঁকা করছে। না।
আচ্ছা, এটা করা শেখা লাগবে না?
আপনার
এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এটা করা দেখি একটু।
পেজের মাপ আমরা যে কোনো একটা নিয়ে নিলাম। সো এখানে পেস্ট করে দিই ইমেজটাকে। তাহলে এই ইমেজটাকে একটু খেয়াল করি কি লেখা আছে, এটা এসইউ
সামসিং
সানশাইন, সানশাইন, ঠিক আছে। আচ্ছা, সানশাইন দা সানশাইন, সানশাইন দ্বারা বলে সূর্যাস্তকে বোঝানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, সূর্যাস্তের সময় এখানে কি কি থিম দিয়ে রাখছে একটু খেয়াল করেন যে the Sunshine, এখানে সূর্যাস্ত থিম, পাশাপাশি যে যারা বিচে যায় তারা কিন্তু এই সার্ফিং না কি যেন বলে, বোট নিয়ে কি করে পানিতে,
লাফালাফি করে।
হ্যাঁ সার্ফিং করে। আচ্ছা, তাহলে এই জিনিসটাকে একটা সুন্দরভাবে প্রেজেন্টেশন করা হয়েছে একটা প্লাম ট্রি দিয়ে, তাই না? তাহলে এই যে প্লাম ট্রির সঙ্গে সমন্বয় করে the Sunshine সমন্বয় করে একটা ভেক্টর দিয়ে এই ডিজাইনটা তৈরি করা, এবং পাশাপাশি এখানে যে সমুদ্র যে ঢেউটা আছে ঢেউটাও কিন্তু অনেক সুন্দর, তাই না? তাহলে আমরা এখানে একটা সার্কেল নিই, ওকে, এবং এটার একটা কালার আমরা দিলাম। আচ্ছা, একটা কালার দিলাম। এখান থেকে আমরা সেই পূর্বের নিয়মে একটা করে স্ট্রোক তৈরি করে দিচ্ছি। কালার দিলাম, স্ট্রোকের কালার হোয়াইট, ঠিক আছে না?
হুম।
দিয়ে সেম মাপ নিলাম, কন্ট্রোল ডি দিলাম, ঠিক আছে। আচ্ছা, ওটা দিলাম। এখন এখানে আমাদের কার্ভ করা প্রয়োজন বা ঢেউ প্রয়োজন। আচ্ছা, তাহলে এখানে কি বলা হবে, এই ঢেউ আমরা কোথা থেকে ডাউনলোড করতে পারি? ফ্রি পিক থেকে, পারি না? ফ্রি পিক, আচ্ছা ফ্রি পিক ওয়েব, এটাকে কি বলা হয়? Web, Freepik web vector. আচ্ছা, free pick web vector design. কেমন আছো? আচ্ছা, ফ্রি পিকে এসে
ওয়েব
ওয়েব ওয়েব
আবার একটা।
তাহলে ফ্রি পিকে কি লিখবেন? ডাব্লিউ এ ভি ই, এ ওয়েভ মানে পানির যে তরঙ্গ আছে, ঠিক আছে? আপনি নিজেও তরঙ্গ তৈরি করতে পারেন, অথবা যেহেতু আমরা ফ্রিতে পাচ্ছি সেহেতু তৈরি করার সময়
দিয়ে লাভ নেই,
লাভ নেই, ঠিক আছে? তো আপনি তৈরি করতে সমান করতে মেলা সময়, তার থেকে যদি ওয়েভ
বা আছে।
যদি ওয়েভ ভেক্টর লিখে সার্চ করেন তাহলে দেখেন একটু নিচের দিকে আসেন, হয়ে গেল ফ্রি ভেক্টর, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে না?
হুম হুম।
আচ্ছা, তারপরে একটু নিচে যান, এই যে দেখেন ওয়েভ, এই ওয়েবটাই বেস্ট। এই যে ওয়েবটা সুন্দর না?
হুম
ডাউনলোড করেন ফ্রি। এই ওয়েব কিন্তু আপনি ওই ইয়ে টুল দিয়ে, কি বলে ব্রাশ টুল দিয়ে ভাবে তৈরি করতে পারবেন। অত তৈরি করার থেকে আমরা কি ফ্রিতে যেটা পাবো ওটা তৈরি করার প্রয়োজন নাই আমাদের, ঠিক আছে না? আচ্ছা, তাহলে এই ওয়েবটা আমরা নিলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট অথবা কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট, ঠিক আছে? তাহলে ওয়েবটাকে আপনি একটু ছোট করেন, খুব বেশি মোটা হয়ে যাচ্ছে, শিফট অল্টার ধরে একটু ছোট করেন, বাস। ওকে, সব কয়টাকে সিলেক্ট করেন, করার পর অবজেক্ট থেকে এক্সপান্ড, ওকে, পাথফাইন্ডার থেকে মাইনাস, ঠিক আছে না? ওয়েবের চিহ্ন চলে আসছে।
হুম
আচ্ছা, এখন আমরা এই নিচের অংশটাকে আমরা কেটে দিলাম, বাস, জাস্ট একটা ওয়েবের পানির ঢেউ যে ইয়েটা সেটা চলে আসলো। আচ্ছা, এখন এই জিনিসটার শেপটা সৌন্দর্য চলে আসলো, বুঝতে পারছেন? আচ্ছা, এখন আপনি এখান থেকে কালার ম্যাচিং করেন, গ্রুপ করেন, এটার কালার দেন এটা, এটার কালার দিলাম এটা, এর থেকে কালার ভালো ভেন্টেজ কালার, কালারটা অতটা ভালো লাগছে না, ভেন্টেজ কালার ইউজ করেন,
হুম।
ভেন্টেজ কালার, আচ্ছা ভেন্টেজ কালার, এই কালারফুলটা বেশি বেস্ট হয়ে গেল। এই যে এটা কপি পেস্ট, আচ্ছা এটা কালার দেন এটা, পানির কালার এরকম হয় না কিছুটা।
হুম।
এখন আমরা সব কয়টাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, অপাসিটিটাকে হালকা কমায় দিব। অপাসিটি কমায় দিলে একটু ঘোলাটা হয়ে গেল না?
পুরোটা।
আচ্ছা, এখন কিন্তু কালার ম্যাচিংটা আরো বেশি সুন্দর লাগছে কিন্তু, ঠিক আছে? কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এখন আমাদের এই এলিমেন্ট গুলো প্লাম ট্রি এবং এটাকে কি বলা হয়, সার্ফিং বোর্ড, ভেক্টরের নাম জানতে হবে, বুঝতে পারছেন?
সার্ফিং বোর্ড। হুম।
তাহলে প্লাম ট্রি, তাহলে যেহেতু আমরা ফ্রি পিক এর আগে গুগল থেকে নিয়ে করানো হয়েছিল তাই না, তাহলে আমরা P L M plum tree, P A L M plum tree.
হ্যাঁ।
আচ্ছা, প্লাম ট্রি লিখে সার্চ করেন। তো প্লাম ট্রি লিখে সার্চ করলে দেখেন বিভিন্ন ধরনের প্লাম ট্রি গুলো চলে আসতেছে। যদি মনে হয় যে এটা আমার কাছে বেস্ট, নিয়ে নেন এটা, ঠিক আছে? এটাকে আমরা ডাউনলোড করলাম, বাকি সহ আছে, ঠিক আছে? ওকে, আচ্ছা, plum tree, control X, control G, control X, নিচে অংশটা দিলেও ভালো লাগবে, control G, control X, paste. আচ্ছা, এখন আমরা ফাইলটাকে সেভ করে নিয়ে নিই। কি লিখলাম? The sun, S H I N, sunshine, ঠিক আছে না? আমরা এই সেম লেখা দিয়ে তো সেভ করবো নাকি?
হুম।
কপি ফাইল সেভ অ্যাজ, কোথায়? ডেস্কটপ, ডেস্কটপ, আচ্ছা ডেস্কটপে এখানে আমরা সেভ করে দিব। ওয়েট, আচ্ছা তাহলে the Sunshine লিখে সেভ করে নিলাম, ঠিক আছে? তাহলে এই ভেক্টর তো বসানো তো মনে হয় গত ক্লাসে দেখছেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ভেক্টরটাকে সুন্দরভাবে আপনার আপনার মতো করে বসায় নেবেন। এখানে শিফট অল্টার ধরে একটু বড় করে নেন। আচ্ছা, নিচের অংশটা না থাকাটাই বেস্ট।
আচ্ছা, এত বড় করা যাবে না, কারণ ওই ভেক্টর আর একটা লাগবে, ঠিক আছে? এখান থেকে তিনটা না দুইটা নিলাম। ওকে, একটু নিজেকে কাস্টমাইজ করে বসায় নিতে হবে, বুঝতে পারছেন?
হুম।
তা না হলে তো একবারে রেডিমেড সবকিছু তো হয় না। ওকে, যদি মনে করেন যে এটা না, কন্ট্রোল এক্স কাট, এটা নিচে নিব, তাহলে এটা সিলেক্ট করলেন, কন্ট্রোল বি, দেখেন ওটা নিচে চলে গেল, কিন্তু সবগুলো নিচে চলে আসছে, তাই না? এটার উপরে আচ্ছা কন্ট্রোল জেড,
আজকে এরকম হয়েছিল, আমি ওই যে কাট করে আবার বি দিয়ে আবার ইয়ে।
আচ্ছা দেখেন এটা আনগ্রুপ করে দিবেন, আনগ্রুপ, সবগুলো আনগ্রুপ করে দিলেন, দেওয়ার পর কন্ট্রোল এক্স কাট, এটাকে শুধু সিলেক্ট করেন, কন্ট্রোল বি, আচ্ছা এটাকে কন্ট্রোল এক্স কাট, এটা কন্ট্রোল বি, এবার ঠিক আছে?
হুম।
আচ্ছা শিফট অল্টার ধরে বড় করে নিন, একটু খাটতে হবেই। এই যে এটা আবার কন্ট্রোল এক্স কাট, এটাকে সিলেক্ট করেন, কন্ট্রোল বি, ঠিক আছে না?
ওটাও ইয়ে করছে। হ্যাঁ,
ওকে,
এরকম হওয়ার কারণ কি?
ওটা গ্রুপ অবস্থায় আছে, কোনোটা উপরে আছে কোনোটা নিচে আছে, ঠিক আছে না? কোথায় পারফেক্ট হয়ে মিলবে সেখানে একটু বসাতে হবে, এতটুকুই, আর কিছু না। ওকে, এতগুলো পাখির দরকার নাই। ওকে ওকে, দরকার নাই।
বাইরে একটা আছে কেন?
হ্যাঁ, এই তিনটা থাকলেই এনাফ। এখন আমাদের কি লাগছে? সার্ফিং বোর্ড, তাই না? S U R F I N G, surfing, B U R D board, আচ্ছা সার্ফিং বোর্ড। হ্যাঁ, যে এরকম ম্যান সহ প্রয়োজন, এই যে এরকম ম্যান সহ প্রয়োজন, ঠিক আছে? আচ্ছা, এই যে যেমন সার্ফিং করছে, তাহলে আর সে হেঁটে যাচ্ছে, এইরকম একটা কিছু দিতে হবে আমাদেরকে।
সামনে একটা পাও বাড়াচ্ছে।
হুম, বা এরকম দাঁড়ায় আছে, ঠিক আছে?
হুম।
যে কোনো একটা থিম হলেই হবে। আরো দুই একটা দেখেন আপনি, সমস্যা নাই তো, এখানে দেখতে তো আর টাকা লাগছে না।
না,
এই যে ফ্রি ভেক্টর করে দেন, ভেক্টর সিলুইট, এই সিলুইট লিখে দিলে সব কালো ডিজাইন পাবেন। সার্ফিং বোর্ড সিলুইট, এই যে দেখেন সুন্দর, দেখতে পেয়েছেন?
তো সিলুইটটা ইয়া দিয়ে
হেঁটে সুন্দর করে চলে যাচ্ছে।
গাছ সহই দেওয়া আছে।
কিন্তু গাছ হয়েছিল, কিন্তু এখানে ম্যানটা কি সরাসরি যাবে?
এখানে কাটে নিলে তো হয়ে যেত আমি।
হুম, এটা তো নেওয়াটা বড় একটু কঠিন হবে। আচ্ছা তারপরে দেখি, কঠিন হলেও সমস্যা না, পা ঢুকে দিয়ে যাবে।
ভেক্টর চুজ করতে একটু সময় নিয়ে চুজ করতে হয়, বুঝতে পারছেন? দ্রুত চাইলে সম্ভব হয়ে ওঠে না। না, এটা একবারে আসবে, ম্যান শো, এটা ম্যান আলাদাই আছে।
হ্যাঁ,
এই যে এই যে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, কন্ট্রোল এক্স দিয়ে কাট, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট, ঠিক আছে? আচ্ছা, এটাকে আপনি পাখিরও দরকার নেই,
যারা এটা মানে জিনিসটা ইয়া করলো না। আপনি এটা দিছেন, এটাও কি আপনার পানি?
এটা এটা আপনি বাদ দিয়ে দেন, সমস্যা নাই,
সমুদ্রের ঢেউ, মানে সমুদ্রের ঢেউয়ের উপর তোমার দাঁড়ায় নাই।
দিয়ে দেন এই সাইডে নিচের দিকে খাড়ান, কেটে যাবে হিনি, সমস্যা নেই, সব কেটে যাবে, যেগুলো প্রয়োজন নাই সেগুলো কেটে দিবেন, সমস্যা নেই। যদি মনে করেন যে এটা দরকার নাই আমার, কেটে দেন।
এ- এবার হয়েছে।
যদি মনে করেন ওটা দরকার নাই, কেটে দেন আপনি, ঠিক আছে? আচ্ছা, মানুষটাকে একটু ছোট করে দেন। আচ্ছা, তাহলে ভেক্টর বসানো কি কমপ্লিট?
হুম।
হুম। আচ্ছা, তাহলে এখন আপনি এটা এবং এটা এই দুটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করেন, কন্ট্রোল এক্স দিয়ে কাট। আচ্ছা, আচ্ছা, এটাকে অবজেক্ট কন্ট্রোল এক্স দিয়ে কাট করেন, সবটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেন, ঠিক আছে না? এখন কন্ট্রোল এফ দিয়ে paste, object path offset path, round, round করলে দেখেন জায়গাগুলো রাউন্ড হয়ে যাবে, ঠিক আছে?
Offset পা। হুম।
এখন পয়েন্টটাকে কমায় দেন, দুই পয়েন্ট নিলাম, ঠিক আছে? ইউনিট কন্ট্রোল এক্স দিয়ে কাট, এটা সিলেক্ট করলাম, ট্রান্সপারেন্সি থেকে কন্ট্রোল এফ দিয়ে পেস্ট, ঠিক আছে? হয়েছে এখানে। আচ্ছা, আপনি চাইলে এখন এগুলোর কালার কি দিতে পারেন? আচ্ছা, আপাতত একটা কালার দেন, ওকে, ঠিক আছে না? আচ্ছা, এখন ব্যাকগ্রাউন্ডে একটা কালো দেন, তাহলে বুঝতে পারবেন যে জিনিসটা কেমন হচ্ছে। কন্ট্রোল এক্স কন্ট্রোল বি, ঠিক আছে না? এই কালারটা ফুটে উঠছে না, তাহলে এখানে কি কালার দেওয়া যাবে? যে কালার ফুটে উঠবে সেই কালার দেন। আচ্ছা, এটাও ভালো লাগছে না, একটু সাদা দিলে কেমন হবে?
সাদা দিলেই ভালো লাগে।
ঠিক আছে না?
হুম।
আচ্ছা থাক, ওটা বাকিগুলো। আচ্ছা, এটাকে আমরা রাখলাম এখানে, কন্ট্রোল পি দিয়ে লক করলাম। এখন বাকি যে দা সানশাইন যে লেখাটা আছে এটাকে আমরা কন্ট্রোল এক্স দিয়ে কাট পেস্ট করলাম, ঠিক আছে? আচ্ছা, এখন আপনার যে মেন যে problem, type case title case করে দিলাম, ব্যাটারি সেভার অন।
আচ্ছা, আপনার এখানে আপনি একটা স্ক্রিপ্ট টাইপের ফন্ট নেন, মনে করুন এটাই নিলাম, ঠিক আছে?
হুম হুম
সাইডে একটু নিয়ে নিই, control shift create outline করলাম, ঠিক আছে?
হুম।
এখন এখান থেকে একটা নিঙ্গুর দিতে যাচ্ছেন, এই তো। আচ্ছা, এখন দাটা না থাকাটাই উত্তম। এখানে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ বাদ দিলাম, এটার জন্য শুধু। আচ্ছা, তাহলে এখানে মিল করাটাই আপনার জন্য হচ্ছে না নাকি?
না।
তাহলে পেন টুলটা সিলেক্ট করেন প্রথমে। কি টুল? পেন। এখানে একটা ক্লিক দেন, পেন টুল। পেন টুলে কাজ করছেন না?
হ্যাঁ।
এখানে একটা সুন্দর করে কার্ভ করে নেন, নিয়ে এটাকে একটু ছোট করুন বা বড় করেন, যেটা আপনার ইচ্ছা। জাস্ট এখানে লাগাই দিলেন, দেওয়ার পর এটাকে সিলেক্ট করে ফিল থেকে স্ট্রোকে নেন, স্ট্রোকটাকে বাড়ায় দেন, ঠিক আছে?
হুম
করার পর আমাদের এই যে স্মুথ টুল বা স্মুথ টুল আছে না, স্মুথ টুল দিয়ে এটাকে একটু, এই অংশটা একটু অনেক বেশি ইয়া হয়ে গেছে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এরকম তো ভালো লাগছে না, লাগছে কি? লাগছে না। দেখেন এটা হোয়াইট টুল নামে একটা টুলস আছে, কি আছে?
হোয়াইট টু।
এই যে উইথ টুল, এই উইথ টুল থেকে ধরে এটাকে ধরে আপনার যতটুকু মোটা করা প্রয়োজন মোটা করেন, এটাকে সিলেক্ট করেন, যতটুকু অংশ চিকন করা চিকন করে নেন, ঠিক আছে না? এটাকে সুন্দরভাবে বসিয়ে নেন, বুঝতে পারছেন?
হুম।
এটাকে আপনি অবজেক্ট থেকে এক্সপান্ড করে নেন, নেওয়ার পর এখান থেকে ইরেজার টুল থেকে বড় করেন,
এক্সপেন্সিভ। কাটে দেন।
কেটে দিবেন, ঠিক আছে? এটা সবটাকে সিলেক্ট করে ইউনিট করে দেন, গ্রুপ বসায় দেন। এখানে ফন্টের সাথে ইয়াটা মিলল না একটু, এই জাস্ট চার্জ নাই তো এই জন্য দ্রুত করালাম, ঠিক আছে না?
হ্যাঁ।
আচ্ছা, দা সানশাইন এটাকে ছোট করেন একটু, আমাদেরকে তো দাটাকে তো মিলাতে হবে, তাই না? সানশাইন দাটাকে এই ফন্ট না দিয়ে অন্য ফন্টে যেভাবে হোক মিলাতে হবে। হুম, দাটা ইম্পর্টেন্ট না আমাদের, বুঝতে পারছেন? দাটাকে যে কোনো জায়গায় একটা সুন্দরভাবে প্রেজেন্টেশন করে কালার দিয়ে এটাকে করে দিবেন, বাস।
দাটাকে হয়তো অন্য ফন্ট বা এই ফন্টে দেন, সমস্যা নেই। বাস, এখন দা তো বোঝা যাচ্ছে নাকি দা সানশাইন। এখন এখান থেকে আপনার যে কোনো একটা কালার দেন, দেওয়ার পর এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করেন, বাস এটাকে আপনি টি শার্টে বসায় দেন। কিন্তু এটাকে সুন্দরভাবে প্রেজেন্টেশন হয়নি এই ফন্টটার জন্য, এটার জন্য পারফেক্ট না, ঠিক আছে?
না।
কিন্তু এখানে আপনার যে মেন উদ্দেশ্যটা ছিল এটা, এটাই, এটাই করেন, করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আশা করি এই ক্লাসে জাস্ট এই ওয়েবটাও বুঝলেন, প্লাস এই এটাও বুঝলেন, ঠিক আছে? ইয়ে হয় না, ভিডিও দিতে হবে এটা।
হ্যাঁ, ভিডিও দিয়ে দেন। ক্লাস নাম্বার লিখে রাখি তো। ওই খাতা দুটা এলে কি কি কোন সাইডে ঢুকতে হবে, কি করতে হবে না করতে হবে। তাহলে চাটা তো খাওয়া হবে না।
আপনি তো যাইতে পারবেন না, যাইতে পারবেন?
হ্যাঁ,
একটা পনেরো বাজে, যাইতে পারবেন?
যাইতে না পারলেও আমার টানে দেওয়া লাগবে, যেখানে যায় তাও না।
সালাম আলাইকুম। হ্যাঁ ভাই, এই যে ধুঞ্জল বাজারে আসার কথা, আসছেন? হুম, আচ্ছা ভাই আসেন। আচ্ছা ঠিক আছে, আসেন ভাই, হয়তো বা আমি যে নামাজে ঢুকবো তো। আহ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম।
হাঁটবে।
নামাজ পড়েই যান।
মার খেয়ে দেওয়া যাচ্ছে।
তাহলে একটা কাজ করেন, সাইকেল রাখে হয়তো গাড়ি চলে যান।
হ্যাঁ, একটা ষোলো বাজে তো আমি এখন ছাড়লে মনে করেন যে দুটার আগে আমি ঘুরে চলে যাবো। নামাজ তো দেড়টায় শেষ হয়ে গেছে। নামাজ শেষ হওয়ার পর আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগে ফেলাবে।
আচ্ছা আচ্ছা যান, দ্রুত যান তাহলে।
দুটোই যাবো, আশা করি দুটোই আসবো।
আচ্ছা ঠিক আছে,
কত করে?
দেখি।
গ্লিসারিন
ভালো তো এটা। এটা পা ফাটা টাটা গায়ে পানির সাথে দেয়, এটা বেশি নয়, পঁয়ষট্টি টাকা।
দুশো টাকা দাও,
ষাট টাকা বন্ধ করা যাবে, এর নিচে আর যাবে না, কোম্পানির জিনিসের হয় না।
বুঝতে পারছি না। হয়তো কি বা বা।
হ্যাঁ।